ও পুরো কি সুন্দর জায়গা, অসাধারণ জায়গা, কি সুন্দর। এগুলো সব প্যারাকিট বোধ হয়। হ্যাঁ প্যারাকিট এগুলো। ও ডাকছে, ম্যাকাও কুটকুট করে আসছে, ডাকছে। এই যে একজন বসে আছে এখানে, আর এর ফ্রেন্ড এই যে। কতগুলো কাকাতুয়া আছে, কি সুন্দর, ছোট ছোট। দেখেছ? দেখেছিস? মনে হচ্ছে ওয়াটারফলস এসছিস, কিন্তু এদের দেখ সাউন্ড, সাউন্ডটা এরকম, এদের সাউন্ডটা এরকম মনে হচ্ছে জল ঝর্ণা থেকে পড়ছে না?
আমি তো ওটাই বললাম, কিসের আওয়াজ, কিসের আওয়াজ?
আমি ভাবছি কি জল পড়ছে।
হ্যাঁ সেটাই তো আমি বলছিলাম, কিসের আওয়াজ।
আবার দেখো ডানাগুলো কিভাবে মেলে রেখেছে বাবা, ডানাগুলো রোদে মেলে রেখেছে। কেমন একটা আলাদাই সাউন্ড না? কি
ফিশই তো খায়।
ফিশ খাওয়ার জন্য টিথগুলো অত বড় না?
আর ওগুলো ওই পন্ডগুলোতে ফিশ রেখেছে অনেকগুলো।
কি বলেছে ওরা?
ওয়াও, কি সুন্দর।
গোটা ওয়েস্ট বেঙ্গলের সারস চলে আসছে এখানটায়।
চলো,
একটা ভাইব্রেশন হচ্ছে মনে হচ্ছে না, কিচ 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 করছে।
এদের আওয়াজ।
দেখো
হ্যাঁ ভালো করে মোবাইলে ক্যাপচার না হলে বোঝা যায়। ওই গাছটাতে বেশি, ওই যে ওই কোনাটাতে, এই যে এই গাছটাতে বেশি, এই যে এটাতে বেশি হচ্ছে।
ওই দেখো
আমার পাতাই নেই, মানে শুধু পাখি। পেখু ঠিকই বলেছে, দেখো এই নিচটা পনটাতে ওদের জন্য ফিশ ছেড়ে রেখেছে খাওয়ার জন্য, এরকমই সিস্টেম।
ওখান থেকে আসছে।
হুম, ট্রেনিং দিয়ে রেখেছে ওদের। এই দেখো বাবা কত বড় বড় নেস্ট, দেখো এই গাছটাতে অনেকগুলো বাসা বেঁধেছে।
আমি জানি তো।
হুম হুম
এই এই গাছটা দেখো, এই গাছটাতে বেশি বাসা।
এইটার জন্য বিখ্যাত।
দেখো এটার জন্য, এটা দেখো, এটাতে প্রচুর বাসা করেছে।
তোমার ক্যামেরা ভালো ছবি আসছেন।
দেখো ও কি দারুণ লাগছে, মানে নেচার বিউটি এত সুন্দর হতে পারে। রয়েছে ওই দিকটাতে রয়েছে হরিণ, আর এখানে কিছু নীল গায়ে রয়েছে আর হরিণ রয়েছে ওই যে।
কি কিউট, দেখ মামা, এই দেখ।
এই যে হরিণ, ওই ওই দেখ খাচ্ছে, ঘাস খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবা হরিণ, ওই দেখো কাঠবিড়ালি।
হ্যাঁ বাবা ওটা হরিণ, ওটা নীল গায়ে মামা।
দেখ কি কিউট, ওখানে বাসা আছে।
হ্যাঁ
ওয়াও, ওদের বাচ্চাকে খাওয়াচ্ছে।
ওই তো।
ওখানে কি?
আরেকটা জায়গা আছে।
নো,
কতগুলো সারস পাখি ওখানে।
ডিয়ার দেখ।
এটা এটা কিভাবে হা করে আছে? এই দেখ।
ওয়াও দেখ, এদিকে এসে দেখ।
না হা সব কটা হা করে আছে দেখ।
দেখ, হা করে করছে, ডাক করছে দেখে ডাক।
হুম
আর ওটা বাবা পাখি দেখছিল নিজের বাচ্চা।
হুম
হুম, কোথায় বাচ্চা?
কীভাবে কীভাবে বাসা বানাচ্ছে দেখো। এই দেখো, এই দেখো, এরা দেখো সবগুলো হা করে আছে, দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো, এই যে
এখানে তো নিজে নামছেই না,
ওরা নিচে নামবে কেন? ওই দিকে ভেতরের গাছগুলোতে বাবাই দেখো, ভেতরের গাছগুলোতে কিচির মিচির করছে, কত বক ভরে গেছে বলো ভিতরেরগুলো।
শুধু বকেরই আওয়াজ আসছে।
হ্যাঁ, এটা তো বকের জন্যই বিখ্যাত না এই জায়গাটা, বক আর হরিণ
দেখ এগুলো আওয়াজ করছে। এইদিকে দেখ, এইদিকে দেখ, এদিকেও বাসা বানাচ্ছে ওরা। কত বড় বাসা, প্রচুর বাসা।
প্রচুর।
ওই দেখো আরেকটা বাসা। এমনি এমনি আসলাম।
সব দেখো দূরে থেকে। এই দেখো বাবাই খাবার মুখে করে নিয়ে আসছে, এই দেখো, ওই দেখো মাছ ধরে নিয়ে গেল একটা, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই চলে গেল মাছ ধরে।
সত্যি পিছনে।
এত সুন্দর লাগছে দেখে।